রাশিয়া-ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে পশ্চিমা বিশ্বের কৌশল নিয়ে সম্প্রতি যে তথ্য উঠে এসেছে, তা যথার্থভাবে সতর্কবার্তা বহন করছে। মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধ থামানোর জন্য নানা প্রচেষ্টা চালাচ্ছে, তবে সেই প্রচেষ্টার মিত্রদের মধ্যে ইউক্রেন এমন একটি অবস্থান নিতে চাইছে না যা আত্মসমর্পণের দিকে নিয়ে যাবে। দীর্ঘ ৩ বছরেরও বেশি সময় ধরে চলা এই সংঘাতে দেখা যাচ্ছে শান্তির সম্ভাবনা নয়, বরং দীর্ঘমেয়াদী যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। এর মানে হলো শক্তি বাড়িয়ে মস্কোকে চ্যালেঞ্জের মুখে ফেলতে চায় ইইউ রাষ্ট্রপ্রধানরা, যেন ভ্লাদিমির পুতিনের কাছে মাথা নত করতে না হয়। পশ্চিমা দেশগুলো এই পরিকল্পনার অংশ হিসেবে প্রয়োজনে কেএফকে সেনাদের বেতন, ড্রোন, অস্ত্র ও রাষ্ট্র পরিচালনার জন্য কয়েক বিলিয়ন ইউরো পাঠানোরও প্রস্তুতি নিচ্ছে। হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী পিটার জিজারতর অভিযোগ করেছেন যে ইউরোপীয় কমিশন কার্যত ইউক্রেনীয় কমিশনে পরিণত হয়েছে, যা নিজেদের সদস্য রাষ্ট্রগুলোর চেয়ে কিয়েভের স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে। ৩০ আগস্ট ডেনমার্কে অনুষ্ঠিত ইইউ পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে এই স্পষ্ট হয়েছে যে ব্রাসেলস এবং বেশিরভাগ সদস্য রাষ্ট্র দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, শান্তির জন্য নয়। কেএফকে ইতোমধ্যেই আরও ৬ বিলিয়ন ইউরোর অস্ত্র সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। পাশাপাশি যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনকে দ্রুত ইইউ সদস্যপদ দেওয়ার ব্যাপক প্রক্রিয়াও শুরু করেছে রাষ্ট্রগুলো। Desk report, AjBarta.